নমস্কার, ত্রিপুরা পাবলিক অপিনিয়ন আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। ত্রয়োদশ ত্রিপুরা বিধানসভার পঞ্চম অধিবেশনের দ্বিতীয় দিনে রাজ্যের বেকারদের বিষয় নিয়ে, অর্থাৎ চাকরি ইস্যু নিয়ে কিন্তু একের পর এক প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে সরকার পক্ষকে। বিরোধী বেঞ্চ থেকে সুদীপ রায় বর্মন, কংগ্রেস বিধায়ক, তিনি প্রশ্ন তুলেছেন রাজ্যের বেকাররা হতাশ। সেই প্রশ্নের নিরিখে রাজ্যের মন্ত্রী টিঙ্কু রায় তিনি কি বলেছেন সেই বিষয়টি আপনারা ইতিমধ্যে শুনেছেন। টিঙ্কু রায় বলতে চেয়েছেন, গত সময়টিতে, অর্থাৎ গত 5 বছর এবং বর্তমান সরকারের 23 থেকে 24 পর্যন্ত 22,000 চাকরি হয়েছে সরকারি এবং আউটসোর্সিং বিভিন্নভাবে তারা চাকরি করছে বেকার ছেলে মেয়েরা। এবং রাজ্যের বিভিন্ন দপ্তরে, যে দপ্তরে যারা চাকরি পেয়েছিল অনেক বেকার যুবক যুবতীরা, তারা চাকরি ছেড়েছে এবং অন্য কোনো জায়গায় তারা চাকরি করছে বলে তিনি বক্তব্য রেখেছেন। তিনি কি বলেছেন সেটা অবশ্যই আমরা শুনবো। তার আগে আমরা জানিয়ে দিই, সুদীপ রায় বর্মনের বক্তব্য ছিল যে রাজ্যের বেকার যুবকরা হতাশ। এ প্রসঙ্গে বলতে গিয়ে যে বেশ কয়েকটি দপ্তরে চাকরি প্রক্রিয়া চলছে বা আটকে রয়েছে এবং চাকরি প্রত্যাশীদের অভিযোগ রয়েছে, সবচেয়ে বড় হচ্ছে যেখানে স্পেশাল এক্সিকিউটিভ, যা আগামী 1 থেকে 2 মাসের মধ্যে চাকরি প্রক্রিয়া সম্পন্ন হবে বলে আশা ব্যক্ত করেছেন এবং ফায়ার সার্ভিসের প্রসেস চলছে তিনি বলছেন। স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে কথা বলেছেন, স্পেশাল এক্সিকিউটিভ 1 থেকে 2 মাসের মধ্যে চাকরি দিয়ে দেওয়া হবে তা তিনি বললেন। এবং 22,000 চাকরি সম্পন্ন হয়েছে এবং আরো 20,000 চাকরি প্রদান করা হবে বলে তিনি কিন্তু আশ্বস্ত করেছেন। এবং আমরা গত কয়েকদিন ধরে বলছিলাম, রাজ্য সরকার কিন্তু বর্তমানে এই বিধানসভা অধিবেশনকে কেন্দ্র করে ত্রয়োদশ বিধানসভার পঞ্চম অধিবেশনের দ্বিতীয় দিনে কিন্তু আমরা দেখলাম প্রথম দিন থেকেই বেকারদের চাকরি বিষয়টি কিন্তু বড় করে তুলে ধরার চেষ্টা করা হচ্ছিল এবং এই কথাগুলি কিন্তু বারবার উঠে আসছিল। আমরা যা বলছিলাম আগে থেকে যে এখন কিন্তু অ্যাক্সেলেটারে হাত লাগাবেন, সেটা যদি বাইক হয়, গাড়ির ক্ষেত্রে সেটা পা দেবেন অ্যাক্সেলেটারে, এটা কিন্তু আমরা বলছিলাম কয়েকদিন ধরে এবং সেটাই কিন্তু এই বিধানসভা এই অধিবেশন আলোচনা হচ্ছে। এবং আমরা আগে থেকে বলেছিলাম যে এই বিধানসভা অধিবেশনে রাজ্য সরকার কতটা বেকার দরদি এবং বেকারের পাশে রয়েছে সেটাই কিন্তু বড় করে ধরবে এবং তার প্রতি গুরুত্ব দেবে সরকার। আমরা এটা বারবার কিন্তু বলার চেষ্টা করেছিলাম, আগে থেকেই বলছিলাম যে বিধানসভা অধিবেশনে এবার কিন্তু অনেকটা বিষয় কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে এবং সেটাই কিন্তু দ্বিতীয় দিনে উঠে আসছে। এবং মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় তিনি কিন্তু বলছেন যে 10,323 যেভাবে আদালতে ঝুলে রয়েছে, একটি চাকরিও যেন ঝুলে না থাকে। এবং টিঙ্কু রায় তিনি যখন বক্তব্য রাখছিলেন তার শেষে অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন কিন্তু বলেছেন যে 22,000 বা 20,000 চাকরির কথা বলা হচ্ছে, সেই চাকরি প্রক্রিয়ার মধ্যে কোনো একটি চাকরিও কি আদালতে ঝুলে রয়েছে বা সমস্যা আইনি প্রক্রিয়ার মধ্যে রয়েছে?
তিনি কিন্তু উত্তরে বলেছেন যে একটি চাকরিও বা একটি ঘটনা কিন্তু এমন নেই, তিনি তা ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। অর্থাৎ রাজ্য সরকার বোঝাতে চাইছে যে সরকার এমন একটি চাকরি তড়িঘড়ি করে দিতে চাইছে না যেখানে আইনগত জটিলতা রয়েছে। অর্থাৎ এসটিজিটি, ফায়ার সার্ভিস, জেল পুলিশ এই চাকরিগুলির ক্ষেত্রে সরকার কিন্তু সন্তর্পণে এগুচ্ছে। অর্থাৎ আইনি প্রক্রিয়া যেন কোনো প্রকার কোনো সমস্যা তৈরি না হয় আইনি ক্ষেত্রে, সেই বিষয়টি কিন্তু নজর রেখেছে, এটা স্পষ্টই বোঝা গেল। টিঙ্কু রায় কিন্তু বললেন যে 2022-23-এর মধ্যে 4849টি নন টিচিং স্টাফ রিক্রুট করা হয়েছে। 2018 থেকে 23-24-এর মধ্যে আউটসোর্সিং নেওয়া হয়েছে 8224 এবং টেট 2018-19 থেকে এই পর্যন্ত নেওয়া হয়েছে 6819 জন, যা 10,323 শিক্ষকের যে শূন্যতা সেটা এখনো কিন্তু পূর্ণ করা যায়নি, এটা কিন্তু এই তথ্য থেকে স্পষ্ট হয়ে উঠেছে। এর মধ্যে ভ্যাকেন্সি তো অবশ্যই ছিল, এটাও কিন্তু একটা বড় বিষয়। এবং টিপিএসসিতে 1742টি শূন্যপদ পূরণ করা হয়েছে এ পর্যন্ত এবং 2018-19-এ সেখানে আরো 119টি এসআই পদ থেকে শুরু করে টিএসআই রিক্রুট করা হয়েছে 1413 জন। এখানে যে রাজ্য সরকার বলছে যে মানে 25 বছরে বামেদের সরকার শাসনে যে চাকরি হয়েছে সেই তুলনায় গত 7 বছরে কিন্তু চাকরি আরো বেশি হয়েছে, এটা কিন্তু তুলে ধরার চেষ্টা করা হয়েছে। অবশ্যই সেই বিষয়টি নিয়ে আপনারা কতটা একমত এবং আপনাদের মতামত কি সেটা ভিডিওতে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন। কারণ আমাদের এই আলোচনাগুলি সেগুলো অবশ্যই রাজ্যের মানুষের মাধ্যমে, আপনাদের মাধ্যমে, আপনাদের মতামতের মাধ্যমে এবং যখন আপনারা পরিবার, বন্ধু বান্ধব, পরিজনদের মাধ্যমে ভিডিওগুলি শেয়ার করেন, তাদের মতামত যখন ব্যক্ত করা হয় সেটা কিন্তু সরকারের নজরে অবশ্যই আসে। এবং অবশ্যই আমাদের tripura public opinion থেকে যেভাবে আমরা ইতিবাচক বক্তব্য বলার চেষ্টা করি, সরকারকে পথ দেখানো এবং বেকারদের মধ্যে যখন প্রত্যাশাটা জাগিয়ে রাখি, সেটা অবশ্যই এটা অনেকটাই ইতিবাচক একটা পরিবেশ তৈরি করে এবং যা রাজ্য সরকারকে ভাবাতে বাধ্য করে বলে আমরা মনে করছি। অবশ্যই আপনাদের কমেন্টস এখানে জরুরি এবং আপনাদের সাপোর্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে অবশ্যই থাকাটাও অবশ্যই এখানে জরুরি বলে আমরা মনে করছি।